ইটাহারে শান্তিপূর্ণভাবে কালীপুজো অনুষ্ঠিত হওয়ায় প্রায় একশোটি কালীপুজো কমিটিকে সম্বর্ধিত করলেন ইটাহারের বিধায়ক Mosaraf Hossain. পুজো কমিটির গুলির পুজো কমিটিগুলির হাতে আর্থিক সহায়তা, স্মারক এবং একটি চারাগাছ তুলে দিলেন। ইটাহার হাই স্কুল মাঠে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে পুজো উদ্যোক্তাদের হাতে এই পুরস্কার তুলে দিলেন বিধায়ক।
আমাদের পূজা পরবর্তী একটা শুভেচ্ছা বিনিময় আমার ছিল আজকে একটা অনুষ্ঠান, তার সাথে সাথে কমিটিগুলোকে একটি সম্মাননা প্রদান অনুষ্ঠান ছিল, তাদেরকে আমরা একটি বৃক্ষ প্রদান করছি, স্মারক সম্মাননা দিচ্ছি এবং মিষ্টিমুখ করার ব্যবস্থাপনা, একটা আমার ব্যক্তিগত অর্থায়নে আর্থিক পুরস্কার, আর্থিক একটা সহযোগিতা আমি প্রতি পুজো কমিটিকে করি। আজকেও এখানে তেষট্টিটা পুজো কমিটিকে ডাকা হয়েছে একসাথে। একটা সবাইকে আমি ধন্যবাদ জানিয়েছি ইটাহারের সমস্ত পুজোগুলো এবছরের দুর্গোৎসব থেকে আরম্ভ করে ছট পুজো পর্যন্ত, মাঝে কালী পূজা, লক্ষ্মী পূজা, এই পুজোগুলো নিশ্চিন্তে নির্বিঘ্নে সুন্দরভাবে সুদৃঢ়ভাবে অনুষ্ঠিত হয়েছে। তাই আমি সবাইকে শুভেচ্ছা জানিয়েছি। এবং এবছর ইটাহারে অনেকগুলো পুজো বৃদ্ধি পেয়েছে। আমিও বিভিন্ন দিক দিয়ে বিভিন্ন ডিপার্টমেন্ট ধরে তাদেরকে আর্থিকভাবে সহযোগিতা, আমাদের জনপ্রতিনিধি নেতৃত্বরা পুজো কমিটি মণ্ডপগুলো মনিটরিং করার ব্যবস্থাপনা সেটা রেখেছিল, আমিও সর্বোচ্চ সহযোগিতা প্রদান করেছি। তাই ইটাহারে আজকে শান্তি সম্প্রীতি সৌহার্দ্যের একটা বড় পরিবেশ তৈরি হয়েছে, যেটা আমাদের চিরকালীন ঐতিহ্য, এটা আমরা ধরে রাখতে পেরেছি। বিজয়া সম্মেলনের আকারে প্রথম ইটাহারের বুকে বিজয়া সম্মেলন আমরাই শুরু করেছিলাম। এবছর রেকর্ড হয়েছে পাঁচ থেকে ছ হাজার লোক হয়েছিল এবং এরপরেও বিজয়া সম্মেলনের আকারে আজ আজকে একটা সুক্ষণ পুজো পরবর্তী শুভেচ্ছা বিনিময় এবং বিভিন্ন পুজো কমিটি, লক্ষ্মী পুজো, কালী পুজো, ছট পুজো কমিটিগুলো সম্মাননা প্রদান অনুষ্ঠান ছিল।
কতগুলো ক্লাবকে দিলেন আজকে?
আজকে সিক্সটি থ্রি তেষট্টিটা পুজো কমিটি ক্লাবকে আমরা
এই সাথে সাথে মঞ্চে উপস্থিত আমাদের ব্লক সভাপতি, জেলা পরিষদ কর্ম আপনারা সকলে একটু জোরে হাততালি দিন। সকলকে অনুরোধ করব আমাদের বিধায়ক সাহেবকে একটু আরো এই আশা রেখে সমস্ত পূজা কমিটিকে আমার শ্রদ্ধা ভালোবাসা নমস্কার।
নয়, আজই আসুন বসন্ত স্টোর্সে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, এনএস রোড, রায়গঞ্জ, Uttar Dinajpur.
গ্রসারি থেকে কসমেটিক্স, আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন একই ছাদের তলায়।
আমাদের ঠিকানা এলআইসি মোড়, রায়গঞ্জ, Uttar Dinajpur.
কসবা ল কলেজের ছাত্রীকে গণধর্ষণের পথ নিরাপত্তা সপ্তাহ উপলক্ষে কালিয়াগঞ্জের ট্রাফিক পুলিশের ইসলামপুর পুলিশ জেলার পক্ষ থেকে ইসলামপুর বাস স্ট্যান্ডে মিনমিন নয়, স্পষ্ট প্রশ্নের স্পষ্ট জবাব। আমরা ভারত টিভি, প্রতিদিন প্রতিক্ষণ মানুষের পাশে।
রায়গঞ্জের উন্নয়নে কি এক হবে শাসক বিরোধী? ঝগড়া নয়, রাজনৈতিক বিতর্ক দেখুন সাফ কথায় ভারত টিভিতে। আমি রাধা মাধব, আমার সাথে দেখুন সাফ কথা প্রতি রবিবার দুপুর তিনটায়।